তারপর কইছি তো আমি কইছি আমার না দিয়া।
কোনটা খাইব? এটা হলো অফিস টফিস মেনটেন করতে হইব, এটার জন্য কিনা কিছু।
সবুজ।
আপনি কি করতেছেন?
প্রিন্টের কাজ করি।
মানে কি পুরান পুরান কাজের পুরান দরজার জানলা নাকি?
পুরান বলতে কাজই তো পুরান, আপনার রিপেয়ারিং এর কাজ আর কি।
তো পুরান জানলা দরজা রং করতেছেন নাকি?
জি জি।
আমি কয়েকবার চাইছি, সে আমার দেয় না, এবং সে বলে যে দ্যাম দিচ্ছি দ্যাম দিচ্ছি, আর আমি যেটা পাই না। আমার কাছে অনেকেই চায়, আমি দিতাম পারি না, এবং কী কাজটা করবো বা করতেছি এটাও আমি জানতে পারি না, কারণ সে আমাকে শিডিউল দেয় না। ইভেন আমি এই শিক্ষা অফিসারও জানাইছি, আমি তোমার কি না কয় এই শিক্ষা ফেসিলিটি যে ইঞ্জিনিয়ার ওনারাও বলছি যে আমার কাছে অনেকে চায় শিডিউলটা কী কাজ কী আসবে, ইহেন্দা কুতুর করেন হিন্দা কুতুর করেন, আর এটা সাধু উঠেন হিন্দা সাধু উঠেন, আর আমি তো এটা বুঝতাম পারতেছি না। আর আপনি আমার কী কাজ আছে এটা দিলেন আমি বুঝতাম পারতাম, সে আমার এই পর্যন্ত দেয় না, সে আমার আমার দরও দেয় না। সে আমি জানি যে সে এটা তুলছে, তুইলা ডালাই দিছে, ওর ডালাই দেওয়ার পর দিয়ে আমি যে হেন দিয়া এটা বাইরে উঠতে গেছে উদা বালু, ওর আমি তো বুঝতাম পারতেছি না এটা কি কি করলো তে।
মানে।
এটা এটা বারিন্দাটা তুলছে তারা, তুললা এটা নতুন করে ডালাই দিছে, ডালাই যে দিছে ডালাই দিছে উদা বালু বালু দেওয়া যায়, আবার ওই দিক দিয়া ইয়াও সূর্য উঠতে গেছে, আমার নিচে দেওয়া যায়, এটা কিছু দেওয়া যায় না, শুধু বালু দেওয়া যায়। এটা কি ডালাই দিল এটা আমি তো এটা বুঝতেছি না।